প্রিয় দর্শকবৃন্দ, দেখুন আমরা চল চর আলগীর চড়াই এলাকায় এসেছি। তো এখানে কিন্তু মানে আমাদের জাতীয় বা সোনালী যে আঁশ দেখতে পাচ্ছেন যে ভরপুর দেখা যাচ্ছে এলাকা। দেখতে পাচ্ছেন যে চল চর আলগীর চর এলাকার মধ্যে এরকম সোনালী আঁশ এরকম দেখা যাচ্ছে বা তারা চাষ করে। এটি অনেকদিন পর আমাদের এলাকায় তো দেখা যায় না বললেই চলে। তো এটি খুবই ভালো লাগলো এবং আমরা যদি কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই কাকা, এগুলো মানে চাষ করছেন কোথায় এগুলো আপনারা?
এই শখে
চকে। আগে তো আপনাদের শৈশবে তো এগুলো তো অনেক ছিল, তো এখন মানে কমে যেতেছে কেন এটা যদি বলতেন? মানে আগে তো অনেক ছিল, এখন কমে যেতেছে কেন?
নামিয়েছি এই বছর নামিয়ে গেছে, খরা খরায় খরায় খরা বৃষ্টিতে এতে বাইন দেওয়ার পারে না, বাইনে পাশে বেড়ে গেছে।
ও, আপনারা যখন ছোট ছিলেন বা ইয়ং জেনারেশন ছিলেন তখন এটা কেমন ছিল মানে এলাকার ভিতরে? অনেক হইতো,
অনেক হইতো, অনেক।
অনেক।
দশ মন এগারো মন করে পাকিয়ে পড়তো।
আগে অনেক হইতো, আগে ফসল বহুত হইতো।
আচ্ছা আচ্ছা।
এখন ফসল না আপনার পানি নালা না কিছু নাই। আগে পানি এনে তলাই গেত পানিতে, এক মানুষ দুই মানুষ পানি।
হুম হুম হুম। ও
সেই কারণে ফসল কম অনেক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে আপা ইয়ং জেনারেশন এবং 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 সকল জেনারেশনের মানুষরা এখানে দেখা যাচ্ছে।